Welcome to SWAPNO SAFOL ACADEMY. 2005 সাল থেকে 2024 সাল পর্যন্ত পশ্চিমবঙ্গে যতগুলো পুলিশের পরীক্ষা হয়েছে এবং সেই সমস্ত পুলিশের পরীক্ষায় যে অঙ্কগুলো এসেছে তার প্রত্যেকটি পরীক্ষার অঙ্কের আমরা সমাধান করব। কিভাবে সমাধান করব? খুবই সহজ পদ্ধতিতে এবং কনসেপ্ট দিয়ে তার সমাধান করব। এই ভিডিওতে আমরা দেখব 2007 সালে WBP SI এবং KP SI এর সার্জেন্ট যে পরীক্ষা দুটো একই সাথে অনুষ্ঠিত হয়েছিল এবং এই পরীক্ষায় যে অঙ্কগুলো এসেছিল তার পার্ট 1 ভিডিওতে আমরা 1 থেকে 12 পর্যন্ত অঙ্কের সমাধান করেছি এবং এই ভিডিওতে আমরা দেখব 13 থেকে বাকি যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলোর সমাধান। তো চলো শুরু করা যাক ভিডিওটি। 13 দাগের অঙ্কে বলা হচ্ছে 36 লিটার মিশ্রণে দুধ ও জলের অনুপাত 4:5। যদি মিশ্রণে আরও 7 লিটার জল মেশানো হয় তাহলে দুধ ও জলের অনুপাত কি হবে? তাহলে একটা মিশ্রণ আছে যেখানে কি রয়েছে না 36 লিটার দুধ এবং জল আছে, এখানে ধরলাম মিল্ক এবং ওয়াটার, যাদের অনুপাত কত 4:5। তাহলে এই অনুপাতে মোট কতটা রয়েছে? 36 লিটার মিশ্রণ আছে। তাহলে এই মিশ্রণে দুধ আর জল কতটা আছে আমরা কিভাবে দেখব? এই 4 আর 5 এদের যোগ করলে কত পাবো? 9। 9 দিয়ে এই 36টাকে যদি ভাগ করি, 36টাকে যদি 9 দিয়ে ভাগ করি তাহলে কত পাবো? 4। সুতরাং এর সাথে 4 গুণ করলে কত পাবো? 4 4 16, এবং এর সাথে 4 গুণ করলে কত পাবো? 20। অর্থাৎ 20 লিটার জল আছে এবং 16 লিটার দুধ আছে। বলা হচ্ছে এই মিশ্রণে আরও 7 লিটার কি মেশানো হচ্ছে? জল মেশানো হচ্ছে। তাহলে এখানে কি করব আমরা? আরও 7 লিটার জল মিশিয়ে দেব। তাহলে এখন যে অনুপাতটা পাবো সেই অনুপাতটা কত পাবো? 16 অনুপাত এখানে যোগ করলে হচ্ছে 27, অর্থাৎ এটা হবে সঠিক উত্তর, অপশন বি হবে সঠিক উত্তর। নেক্সট 14 দাগের প্রশ্নে বলা হচ্ছে কোনো সমবাহু ত্রিভুজের প্রতি বাহুর দৈর্ঘ্য 4 সেমি, প্রতিটি মধ্যমার দৈর্ঘ্য কত? তাহলে এই অঙ্কটা করার জন্য আমরা জাস্ট কি করব না একটা সূত্র অ্যাপ্লাই করব। সূত্রটা কি? √3/2 গুণ বাহু। তাহলে √3/2 গুণ বাহু, বাহু আমার কত দেওয়া রয়েছে? এই দৈর্ঘ্য দেওয়া রয়েছে 4, তা 2 দিয়ে এটাকে যদি কাটি তাহলে 2 পাবো, তাহলে উত্তর কি হবে? 2√3। তো এটা হবে সঠিক উত্তর 2√3, অর্থাৎ অপশান এ হবে সঠিক উত্তর। নেক্সট 15 দাগের প্রশ্নে বলা হচ্ছে কোনো গোলকের সমগ্র তলের ক্ষেত্রফল 100 পাই, এর ব্যাসার্ধ কত? তো এটা সমাধান করার জন্য আমরা জাস্ট একটা সূত্র অ্যাপ্লাই করব। সূত্রটা কি? 4 পাই আর স্কোয়ার। তো এটা কি সমগ্র গোলকের সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র এটা, এবং এটার মান দেওয়া রয়েছে কত? 100 পাই, 100 পাই।
তাহলে এখান থেকে আমরা কি করব, এই পাই এবং এই পাই কেটে দেবো। এই 4 দিয়ে যদি 100 কাটি সেক্ষেত্রে কত পাবো 25। তাহলে আমরা কি পেলাম, আর স্কোয়ারের মান পেলাম 25। তাহলে শুধু আর এর মান কত পাবো, এটাকে জাস্ট রুট করব 25, অর্থাৎ আর এর মান পেলাম 5। তাহলে আর বলতে কি বোঝাচ্ছে এই ব্যাসার্ধকে, তাহলে ব্যাসার্ধ কত হবে, অপশান ডি 5 হবে ব্যাসার্ধ। নেক্সট 16 দাগের প্রশ্নে বলা হচ্ছে 7:13 অনুপাতটির প্রতি পদের সাথে কত যোগ করলে 2:3 হবে। তো এটার জন্য আমরা কি করতে পারি, এক্স ধরেও করতে পারি অথবা অপশান টেস্ট করেও করতে পারি। দেখো 7 রয়েছে এবং অনুপাত কি রয়েছে 13 আছে। এর সাথে যদি আমরা কি করতাম না 5 যোগ করে দিতাম, এর সাথে 5 যোগ করলে কত পাবো এখানে 12, এবং এখানে 13-র সাথে যদি 5 যোগ করে দিতাম কত পেতাম 18। তাহলে এদের অনুপাতে প্রকাশ করলে কি পাবো 2:3। তো এটাই হচ্ছে আমাদের সঠিক উত্তর, মানে 5 5 ধরলে আমাদের যেখানে অপশান এই এটা দেওয়া আছে 2:3 এটার সাথে মিলে যাচ্ছে। তো এখানে সঠিক উত্তর কী হবে, অপশান বি হবে সঠিক উত্তর 5। অথবা এটাকে আমরা এভাবে করতে পারতাম 7 + x by 13 + x, এটাকে কি করব এখান থেকে 2/3, এখান থেকে করলে কি হচ্ছে 21 + 3x সমান সমান 26 + 2x। এই 2x এই সাইডে আসার পর এখানে শুধু এক্স পড়ে থাকবে, কারণ এখানে কি হচ্ছে 3x - 2x সমান সমান 26 - 21, তাহলে এখান থেকে এক্স সমান সমান 5। তো এভাবেও সমাধান করা যায়, উত্তর একই হবে, অপশান বি 5 হবে সঠিক উত্তর। নেক্সট 17 দাগের অঙ্কে বলা হচ্ছে দুটি সংখ্যার গড় কত এক্স, একটি সংখ্যা যদি ওয়াই হয় অপর সংখ্যাটি কত। তাহলে দেখো দুটি সংখ্যা, একটা সংখ্যা ধরলাম এই 1 নম্বর সংখ্যা আর একটা এই 2 নম্বর সংখ্যা, গড় এক্স মানে এর ও এক্স আছে এর ও এক্স আছে, তাহলে মোট কত হবে, মোট এই দুটো যোগ করবো, মোট হবে কত, তাহলে 2x, 2x মানে দুটো সংখ্যার গড় কত পেলাম 2x পেলাম। তার থেকে একটি সংখ্যা বলা হচ্ছে কত ওয়াই, তাহলে এর থেকে যদি আমি ওয়াইটাকে বিয়োগ করি তাহলে কি পড়ে থাকবে, এই যে সংখ্যাটা এটাই হবে অপর সংখ্যা, তাহলে অপর সংখ্যাটি কী হবে 2x - y, অর্থাৎ অপশান ডি হবে সঠিক উত্তর। নেক্সট 18 দাগের অঙ্কে বলা হচ্ছে যদি এ is to B সমান 2:3 হয় এবং বি is to C সমান 4:5, সি is to D সমান 6:7 হয়, তবে A is to B is to C is to D সমান কত হবে। তাহলে আমরা এটার সমাধান কীভাবে করব, এইভাবে লিখবো এ বি সি ডি। এবার দেখো ঠিক যে সংখ্যা যে এখানে এর নিচে কি আছে 2 আছে এবং বি এর সোজা কি রয়েছে 3, তাহলে এইভাবে বসিয়ে দেবো আমরা 2 3, এই সাথে 3 এখানেও 3, কারণ এই দুটো ঘর ফাঁকা আছে সেই সোজা যে ডিজিটের পাশে ফাঁকা রয়েছে সেই ডিজিটটা বসিয়ে দেবো। এখানে কত হবে 4 5, এই ঘরটা ফাঁকা মানে 5-এর এই সাইডটা ফাঁকা, তাই এখানে 5 বসিয়ে দেবো, এই সাইডে 4 ফাঁকা, 4-এর এই সাইডটা তাই 4 বসিয়ে দেবো। এখানে 6 7, এখানে কি বসিয়ে দেবো 6-এর এই সাইডটা ফাঁকা মানে 6 বসিয়ে দেবো। এরপরে যদি এখান থেকে কাটা যায় তাহলে আমরা কেটে নেব, কি কি কাটবো, এই 3 3 3 কাটলাম এবং এই 6কে কেটে আমরা কত লিখবো 2 লিখবো, কারণ 6কে যদি 3 দিয়ে ভাগ করা হয় তাহলে 2 পড়ে থাকছে।
আর আমরা এখানে কাটতে পারবো না, তাহলে কি করব, 4 দুনো 8, 8 দুনো হচ্ছে 16, এখানে কি হবে 4 6 24, এখানে 5 6 30 এবং এখানে 6 5 7 35, তাহলে কি হবে 16 is to 24 is to 30 is to 35। তো অপশান এ হবে সঠিক উত্তর। নেক্সট 19 দাগের অঙ্কে বলা হচ্ছে এ এবং বি তাদের লাভের 1210 টাকা এমনভাবে ভাগ করে নিল যে এ এর 2-এর 5 অংশ বি এর 1-এর 3 অংশের সমান, বি কত টাকা পেয়েছিল? তাহলে আমরা যদি দেখি এ এর 2-এর 5 অংশ কি হচ্ছে না বি এর 1-এর 3 অংশের সমান হচ্ছে। তাহলে এখান থেকে আমরা কি করতে পারি, দুটো জিনিস করতে পারি। একটা হচ্ছে যে ওপরের যে 2 এবং 1 এদের লসাগু নিলে কত পাবো, 2 পাবো, তো নিচে এটাকে 2 দিয়ে জাস্ট গুণ করে দেব। তাহলে এখান থেকে 2 দিয়ে যদি গুণ করি তাহলে কি হবে, এখানে এই 2 2 কাটা যাবে আর এখানে এটাই থাকবে, তার মানে এ এর নিচে কত পেলাম 5 পেলাম, আর এখানে বি এর নিচে 6 পেলাম। এভাবে করা যায়। অথবা আর একটা করতে পারি কি, আমরা এ is to B করবো সমান সমান ওই অপর সাইডে কি হবে, অপর সাইডে আমরা যেটা পাবো এই যে এখানে 2-এর 5 আছে এটা উল্টে যাবে, 5/2 is to এখানে কী হবে 3/1। তো এখান থেকে আমরা যদি 2 এদের লসাগু 2, সুতরাং এখানে কি হবে 2 গুণ হবে, এখানেও 2 গুণ হবে, এই 2 2 কাটবো, তাহলে এখান থেকে কত পাবো 5:6। A is to B এর মান কত পেলাম 5:6। তো এই অনুপাতে কি করবে না এই টাকাটা ভাগ করে নেওয়া হবে। তাহলে মোট টাকার পরিমাণ কত 1210 টাকা। যেহেতু বি এর কথা বলছে, বি এর ভাগে কত রয়েছে 6 অনুপাত, তাহলে গুণ 6 এবং এদের দুজনের যোগ করলাম 5 এবং 6, নিচে কত হবে 11, 11 হবে, মাইনাস না, তাহলে 11 দিয়ে যদি এটা কাটি তাহলে কত হবে 11 1 11, 11 1 11, সুতরাং 110। তাহলে এই দুটো এবার 6 এবং 110 গুণ করলে কত হবে 660 হবে। তো 660 হবে সঠিক উত্তর, অপশান ডি হবে সঠিক উত্তর। নেক্সট 20 দাগের অঙ্কে বলছে 99.1-এর 7 প্লাস 99.2-এর 7 প্লাস 99.3-এর 7 প্লাস 99.4-এর 7 প্লাস 99.5-এর 7 প্লাস 99.6-এর 7, এদের যে যোগফল, যোগফলটা কি হবে? তাহলে আমরা যদি দেখি এখানে 1 2 3 4 5 6, মোট এখানে কটা 99 আছে 6টা। তাহলে আমরা ধরে নিলাম এখানে 99 না প্রত্যেকটা 100 রয়েছে, তাহলে 6টা 100 যদি যোগ করি তাহলে কত পাবো 600 পাবো। কিন্তু এখানে রয়েছে 99, আমরা ধরেছি 100, মানে প্রত্যেকটাই আমরা 1 করে বেশি ধরেছি। তাহলে এখানে যেহেতু 6টা 99 ছিল আমরা 6টা 100 ধরেছি, তাহলে কি করবো এর থেকে জাস্ট 6 বিয়োগ করবো, বিয়োগ করলে কত পাবো 594 পাবো। এবারে দেখো কি হচ্ছে, এখানে 7 ভাগের 1 ভাগ আছে আর এখানে 7 ভাগের 6 ভাগ আছে। তাহলে এই দুটো যদি যোগ করি তাহলে আমি পূর্ণ একটা 1 পাবো। আবার এখানে 7 ভাগের ভিতর 2 ভাগ আছে আর এখানে 7 ভাগের ভিতর 5 ভাগ আছে, তাহলে এই দুটো যোগ করলে আবারও একটা 1 পাবো। আবার এখানে 7 ভাগের ভিতর 3 ভাগ আছে আর এখানে 7 ভাগের ভিতর 4 আছে, সুতরাং এই দুটো যদি যোগ করি তাহলে 1 পাবো। তার মানে এই যে পূর্ণ সংখ্যা যেগুলো ভগ্ন সংখ্যা আছে এদের যদি যোগ করি তাহলে কি পাবো আমরা 3 পাবো। তো সেই 3টা এর সাথে যোগ করে দেবো, তাহলে যোগ করলে কত হবে 597 হবে এর সঠিক উত্তর। অর্থাৎ অপশান, এখানে অপশানটা ভুল দেওয়া আছে, এখানে অপশান হবে কত 597। নেক্সট 21 দাগের অঙ্কে বলা হচ্ছে যে ক্রয় মূল্য বিক্রয় মূল্যের অনুপাত 10:11 হলে লাভের শতকরা হার কত হবে। তাহলে দেখো কোনো একটা জিনিস সে ক্রয় করছে কত 10 টাকায় এবং সে বিক্রয় করছে 11 টাকায়, তাহলে তার লাভ হচ্ছে কত 1 টাকা লাভ হচ্ছে। এই 1 টাকা লাভ হচ্ছে কিসের উপরে? আমরা জানি লাভ সবসময় ক্রয় মূল্যের উপর হয়, তাহলে 1 টাকা লাভ হচ্ছে 10 টাকার উপরে ইন্টু 100 টাকায় কত হবে। তাহলে এখান থেকে যদি কাটি সেক্ষেত্রে কত পাবো এখানে 10%। তো এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? অপশান বি হবে 10%। নেক্সট 22 দাগের প্রশ্নে বলা হচ্ছে একটি ধনাত্মক সংখ্যা থেকে ধনাত্মক বর্গমূল বিয়োগ করলে বিয়োগফল হবে 100, সংখ্যাটি কত? তাহলে একটি ধনাত্মক সংখ্যা যাকে আমরা কি করব না, যাকে যদি আমরা তার বর্গ করি তাহলে বর্গ করলে কত পাবো এক্স স্কোয়ার, তার থেকে আবার সেই সংখ্যাটি মানে এক্স বিয়োগ করলে আমরা 100 পাবো। তাহলে এখানে দেখো 100 একটি পূর্ণবর্গ সংখ্যা ঠিক আছে, কিন্তু এর বর্গমূল করলে কত পাবো? এর বর্গমূল করলে পাবো 10। তাহলে 100 থেকে যদি 10 বিয়োগ করি সেক্ষেত্রে পাবো কত 90, কিন্তু এখানে কত বলা হচ্ছে 100 হবে না। আবার এখানে 121 একটা পূর্ণবর্গ সংখ্যা, এর বর্গমূল কত 11, এই 11 যদি বিয়োগ করি সেক্ষেত্রে কত পাবো এখান থেকে 110, তো এটা হবে না। আবার 111 এটা তো পূর্ণ সংখ্যা নয়, তাহলে এখানে সঠিক উত্তর কী হবে? অপশান ডি হবে সঠিক উত্তর। নেক্সট 23 দাগের প্রশ্নে বলা হচ্ছে মায়ের বয়স পুত্রের বয়সের 4 গুণ, 4 বছর পর তাদের বয়সের যোগফল হবে 88 বছর, পুত্রের বর্তমান বয়স কত? তাহলে লিখলাম কি মা এবং পুত্র, মায়ের বয়স পুত্রের বয়সের 4 গুণ, মানে পুত্রের বয়স যদি হয় এক্স বছর তাহলে মায়ের বয়স কত হবে 4x। এরপরে কি বলা হচ্ছে যে 4 বছর পরে এদের যেই বয়স, এদের 4 বছর পরে কি হচ্ছে না তাদের বয়সের যোগফল হচ্ছে 88। তাহলে মায়ের বর্তমান বয়স কত 4x, এর সাথে আরও 4 যোগ করব। অন্যদিকে পুত্রের বয়স কি হচ্ছে, পুত্রের বয়সটাও যোগ হবে, যোগ হচ্ছে পুত্রের কোন বয়সটা এক্স তো বর্তমান বয়স, তার সাথে আরও 4 যোগ হবে, যোগ হওয়ার পরে যে বয়সটা পাবো সেটা কত পাবো 88 বছর। তাহলে এখান থেকে যদি যোগ করি তাহলে এখানে কি পাবো 5x + 8 সমান সমান এখানে 88। তাহলে এখান থেকে 5x 8 যদি ওই সাইডে যায় তাহলে কি হবে এখানে এটা এই সাইডে গেলে মাইনাস হবে, -8, সুতরাং এখানে কত হবে 80। এখান থেকে যদি 5 দিয়ে কাটি তাহলে কত পাবো? 16 পাবো। তাহলে এক্সের মান পেলাম কত? 16। তাহলে দেখো পুত্রের বর্তমান বয়স কত বলা হচ্ছে, তাহলে পুত্রের বর্তমান বয়স কত হবে? পুত্রের তো বয়স ধরেছিলাম এক্স বছর, আর এক্সের মান কত পেলাম? 16। তাহলে পুত্রের বর্তমান বয়স কত হবে? 16 বছর, অর্থাৎ অপশান বি হবে সঠিক উত্তর। নেক্সট 24 দাগের প্রশ্নে বলা হচ্ছে যে এ নল ও বি নল দিয়ে একটি খালি ট্যাঙ্ক যথাক্রমে 30 ঘন্টায় ও 45 ঘন্টায় পূর্ণ হয়। উভয় নল একই সঙ্গে খুলে দিলে কত সময়ে ট্যাঙ্কটি পূর্ণ হবে? তাহলে এ নল সে পূর্ণ করছে কত ঘন্টায়? 30 ঘন্টায়। বি নল সে পূর্ণ করছে কত ঘন্টায়? 45 ঘন্টায়। তাহলে এদের কি করবো আমরা? লসাগু নেব। লসাগু কত হবে? 90। তার মানে 30 ঘন্টায় সে 90 ইউনিট পূর্ণ করছে, তাহলে এক ঘন্টায় কত ইউনিট পূর্ণ করবে? 3 ইউনিট পূর্ণ করবে। বি নল 45 ঘন্টায় 90 ইউনিট পূর্ণ করছে, এক ঘন্টায় কত করবে? 2 ইউনিট পূর্ণ করবে। তাহলে এখান থেকে এ প্লাস বি দুজনে মিলে একসাথে এক ঘন্টায় কত ইউনিট পূর্ণ করবে না 5 ইউনিট। কোন 5 ইউনিট? এই 3 আর 2 এদের যোগ করলে পাচ্ছি 5 ইউনিট। তাহলে মোট কত ইউনিট জল ধরছে? 90 ইউনিট। এটাকে জাস্ট 5 দিয়ে ভাগ করব, ভাগ করলে কত হবে? 18। তো 18 ঘন্টা সময় লাগবে তারা যদি দুজন একসাথে কাজ করে, অর্থাৎ অপশান সি হবে সঠিক উত্তর। নেক্সট 25 দাগের অঙ্কে এই অঙ্কটি আমরা কিভাবে সমাধান করব? যে এখানে যে অঙ্কটি দেওয়া রয়েছে প্রথমে আমরা কি করব, এক ওপরে থাকবে, নিচে কি করব, এই যে অফ রয়েছে এই অফের কাজটা আমরা আগে কমপ্লিট করব। তাহলে কি করব, 1 + 2/3 অফের জন্য আমরা কি করব, গুণ 3/4। তাহলে এখান থেকে কি করব আমরা, এই 3 আর 3 কাটবো, এখানে কি করব 2 কেটে এখানে 4 কাটবো, 2 আর 4 কেটে নিচে কত হবে 2 হবে এবং উপরে কিছু নেই মানে 1 হবে। তাহলে আমার কি দাঁড়ালো 1, তো 1 + 1/2। তাহলে এটা সমান সমান আমরা কি করতে পারবো 1 প্লাস এখানে কি করব এই 2 1কে 2 প্লাস এই 1 3, অর্থাৎ 3-এর 2। তো আমরা জানি এটার সাথে এটার কি হয় গুণ হয়, তাহলে এখান থেকে কি পাবো 2/3। তো সঠিক উত্তর কি হবে 2/3, অর্থাৎ অপশান সি হবে সঠিক উত্তর। তো এই যে 2007 সালের WBP SI এবং KP SI sergeant যে এক্সামটি হয়েছিল সেখানে মোট 25টি অঙ্ক ছিল এবং প্রতিটি অঙ্কই সমাধান করে দেওয়া হলো। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, কারণ বর্তমান পর্যন্ত যতগুলো পুলিশের পরীক্ষা হয়েছে প্রত্যেকটি পরীক্ষারই অঙ্কের সমাধান পার্ট পার্টভাবে সব এই চ্যানেলে দেওয়া হবে।